দিন ইন্না আতাইনাকাল কাউসার সূরার ভিতরে অনেক ছোট্ট সূরা, কোরআনে মাজিদের একশো চোদ্দটি সূরার ভিতরে সবথেকে ছোট্ট সূরা, যার শানে নজুল হলো মা ফাতেমাতুজ জাহরার উপর নাযিল হয়েছে। সবাই জানে সূরা কাউসার, সেই জন্য তারিখের ভিতরে আছে যে আমরা সবাই বলছি যে কাউসার ফাতেমাতুজ জাহরার উপরে নাজিল হয়েছে, তার প্রমাণস্বরূপ कि ফাতেমা তো আল ফাতেমা তো হিয়াল কাউসার মুতাল রাসূলিল্লাহ। তারিখের ভিতরে আছে যে সূরা কাউসার ফাতেমা জাহরা রসুলের উপরে যে ফাতেমাকে নাজিল করা হয়। ফাতেমা জাহরা সন্ধ্যা ঘনিয়ে আসে, কিন্তু শুধু মাথায় ঘুরাচ্ছি কি বলি, মাসায় পড়ে দেখি যে একটি কথা বলে ফাতেমা তো জাহরার ফজিলত বোঝাতে চাচ্ছি আপনাদেরকে कि ফাতেমা তো জাহরার ফজিলত এত কি আল্লাহ রব্বুল আলামিন আমার নবী কতবার মেরাজে গিয়েছে, রাওয়ায়াতের ভিতরে আছে একশো কুড়ি বার মেরাজে গিয়েছে। কিন্তু কেন, কিসের জন্য, তার ভিতরে ফাতেমার জন্য গিয়েছে, কিসের? ফাতেমার নূর আনার জন্য। ফাতেমার নূর, তার ফজিলত, তার পবিত্রতা কেমন ফাতেমা জাহরা। ফাতেমা জাহরার নূর কোন নবীর নসলের তার সুলবের ভিতরে আল্লাহ রাখেনি। আদম থেকে নিয়ে ঈসা অবধি যত নবী এসেছে কারোর সুলবে আমার জাহরার নূর রাখেনি, কারণ ফাতেমা তো জাহরার পবিত্রতা। তো ফাতেমা জাহরা ছিল কোথায়? বলছে আদম তো চার নূর নিয়ে চলে আসলো, কিন্তু ফাতেমা।